রবিবার বিকেল চারটে নাগাদ হাসপাতাল থেকে ছাড়া পেলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্ত। উচ্চ রক্তচাপ ও একাধিক সমস্যা নিয়ে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। হাসপাতাল থেকে ছাড়া পেলেও তাকে প্রায় পনেরো দিন বিশ্রামে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহের শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে হামলার ঘটনা ঘটে। আহত হন কয়েকজন পড়ুয়া। তারপরেই বিক্ষোভ, প্রতিবাদে নামেন ছাত্ররা। উপাচার্যের সঙ্গে আলোচনায় বসতে চেয়ে চাপ দেন পড়ুয়ারা। বুধবার হঠাৎই অসুস্থ হয়ে পড়েন উপাচার্য।
আস্তে আস্তে আস্তে। হয়েছে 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 তো, এবার এবার ছাড়ুন, প্লিজ প্লিজ, এবার ছাড়ুন, প্লিজ প্লিজ। একটু যাচ্ছেন, অসুস্থ বল, প্লিজ ছেড়ে দিন। চলুন ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, চলুন ম্যাডাম, চলুন।
চালাবো আমি, চালালে আবার আরেকটা কেস হয়ে
এবার সরুন, প্লিজ সরুন, কাজ ওটা।
একটু সাইড দাও, একটু সাইড দাও। ছেড়ে ছেড়ে দেন, ছেড়ে দেন।
কেমন আছেন এখন? কেমন আছেন?
এখন এই তো সবে বার করে নিয়ে যাচ্ছি, ভালো কি থাকেন বলুন।
আচ্ছা,
তবু এখন বাড়িতে একটু রেস্টে থাকবে।
হ্যাঁ,
আর দেখি, ওকে তো ডাক্তার পনেরো দিন বেড রেস্ট বলেছে।
হুম।
যতদিন ওকে
ছাত্ররা তো বলছেন যে যাওয়ার কথা, কিন্তু যে শারীরিক অবস্থা যেমন সম্ভব বেড রেস্ট
না, এখন সম্ভব।
ঠিক আছে, ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো উনি নেই এখন। ওনার একটা
জাম হয়ে গেছে, চলুন।
ওনার আর একটা এনজিও করার কথা ছিল, সেটা উনি আর থাকতে চাইলেন না, ডিপ্রেসড ফিল করছেন। উনি বাড়ি যেতে চাইছেন, কিন্তু বাড়িতে ওনাকে এখন স্ট্রিক্ট বেড রেস্টে থাকতে হবে।
উনি কবে বিশ্ববিদ্যালয়ে যাবেন কিছু? আচ্ছা, চিকিৎসা।
দেখুন, সেটা এখন ওনাকে পনেরো দিন বেড রেস্ট বলেছে। হ্যাঁ, পনেরো দিন বেড রেস্ট বলেছে। এবার দেখা যাক, তারপরে আবার ডাক্তার সাত দিন পরে দেখবেন, দেখে উনি কি বলেন।
Thank you. এই ওখানে স্যার বলছেন।
জানেন তো শারীরিক
প্লিজ প্লিজ দাদা চলুন।
স্যার,
স্যার এখন
এইবার
স্যার কেমন আছেন স্যার?
কেমন আছেন?
আস্তে রে।
এটা এতক্ষণ ধরে বললো, আর পারছি না বলতে। হ্যাঁ,
উনি ব- উনি পারছেন না, উনি পরে করবেন।
দাদা একটু
আর পারছি না, প্লিজ পরে।
স্যার কেমন আছেন যদি একটু বলে দেন।
এখনো এখনো আমি পুরোপুরি ভাবে নই কিছু।
খুব ভালো নেই, বাড়িতে নিয়ে যাচ্ছি কি
হ্যাঁ, এবার আর আমি কি হয়তো
পনেরো দিন বেড রেস্ট।
একটু সিবিআই, কিন্তু শুনছেন তো পনেরো দিন বেড রেস্ট এমনি এমনি তো বলেনি একটা।
বলছে।
হ্যাঁ বলছেন তো, আমার স্ত্রী তো বলছেন, এবার আমায় ছেড়ে দিই। উনি বলেছেন পুরোপুরি আমার।
চলুন এবার চলুন। ওকে ওকে।